আপনি কি ইংরেজিতে একেবারেই দুর্বল? সারা জীবন ইংরেজি প্রাইভেট পড়ে টেন্স শিখতে পারতেছেন না? কোথায় এস বা ইএস এর ব্যবহার করতে হবে তা আজ পর্যন্ত বুঝে উঠতে পারতেছেন না? মাত্র এক মিনিটে ইংরেজি টেন্স শিখে ইংরেজিতে কথা বলুন। যারা ইংরেজিতে একেবারেই দুর্বল, আজকের ভিডিওটা তাদের জন্য। দর্শক, কথা না বাড়িয়ে বিস্তারিত তথ্যে চলে যাই রিপন মিয়ার পাঠানো প্রতিবেদনে।
আজকে তোমাদেরকে টেন্স শিখাইয়া দেম, একবারে ফানি মতো ক্লিয়ার করে দেম। প্রেজেন্ট টেন্স, আমি তোমাকে অনেক ভালোবাসি। পাস্ট টেন্স, আমি তোমাকে ছোটবেলা থেকে অনেক ভালোবাসতাম। ফিউচার টেন্স, তুমি চার বাচ্চার মা হয়ে গেলেও আমি তোমারে ভালোবাসি। হ্যাঁ, এটাই বাস্তব। I love you. Subject যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you. হ্যাঁ, টি মানে চা, টি টি মানে চাচা। হ্যাঁ, <laughs> এটাই বাস্তব। I love you.
Amar ex উনিশ বিশ tv এর নিউজগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আমার ex উনিশ বিশ tv এর নিউজ আজকে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে ছিলাম আমার ex উনিশ বিশ tv এর সিইও মমিনুল ইসলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। আল্লাহ হাফেজ।